বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমি ক্ষমতায় যাব এই একটা বিষয় ছাড়া আর কোনো বিষয়ে ঐক্যমতে আসতে পারে বলে আমরা দেখি নাই, এরকম নজির নাই। তবে ওই যে সাকিব ভাই যে কথাটা বলে গেল, শেষ বিচারটা আসলে জনগণের হাতে। মানুষ যদি চায়, এটা আমাদের একটা বিরাট সম্ভাবনার দরজা খুলেছে পাঁচই অগস্ট। মানুষ যদি চায় এবং মানুষ যদি বিশ্বাস করা শুরু করে দেশটা আমার, রাষ্ট্রটা আমার, এই দেশটার মালিক আমি, সুতরাং দেশটি কিভাবে পরিচালিত হবে সেখানে আমারও কিছু বলবার আছে, সেই জায়গাটিতে যদি মানুষ সোচ্চার থাকে, শোরগোল করে, হইচই থাকে, এই অবস্থাটা তারা জারি রাখতে পারে, তাহলে আমি বিশ্বাস করি বাধ্য হয়ে হলেও রাজনৈতিক দলগুলো কিছুটা সোজা পথে আসবে। আর একটা বিষয়, গণতন্ত্র আসলে চমৎকার ভাবে একদিনে প্রতিষ্ঠিত হয় না, এটি চড়াই উতরাইয়ের মধ্যে দিয়ে, ট্রায়াল এন্ড এররের মধ্যে দিয়ে আসে। কখনো আহ গণতন্ত্রের জোয়ার হয়, গণতন্ত্রের ভাটা আসে, কিন্তু এটা একটা যাত্রা। এই যাত্রাটা আমরা জারি রাখি, এই শোরগোলটা আমরা জারি রাখি। সার্বভৌম ক্ষমতা সেটাকে সত্তর অনুচ্ছেদ অনেকটাই বাধাগ্রস্ত করে। আমরা মনে করি যে সত্তর অনুচ্ছেদ বাংলাদেশে পুরোপুরি তুলে দেওয়া সময় হয়তো বা এখনো আসে নাই, কারণ নানান রকম আহ প্রলোভনের বিষয় আছে, এক ধরনের হর্স ট্রেডিং এর কথাও শোনা যায়। সুতরাং সত্তর অনুচ্ছেদ পুরোপুরি তুলে না দিয়ে এটিকে কিছু ক্ষেত্রে, যেমন বাজেটের ক্ষেত্রে, অনাস্থার ক্ষেত্রে, সংবিধান সংশোধনীর ক্ষেত্রে, এই জায়গাগুলোকে বাদ দিয়ে অন্যান্য জায়গায় সাংসদরা যাতে স্বাধীনভাবে তাদের ভোটাধিকার প্রয়োগ করতে পারেন, সেইভাবে সত্তর অনুচ্ছেদকে সংশোধন করা যায়। আরেকটি জায়গা যেটা খুবই আলোচনায় এসছে সংশোধনের ক্ষেত্রে, সেই জায়গাগুলোতে একটা কথা বারবার আসে, রাজনৈতিক ঐক্যমত, দলগুলোর মধ্যে ঐক্যমত। মুশকিল হচ্ছে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো আমি ক্ষমতায় যাব এই একটা বিষয় ছাড়া আর কোনো বিষয়ে ঐক্যমতে আসতে পারে বলে আমরা দেখি নাই।
সরকারকে যদি আমরা সবাই এত প্রশ্নবিদ্ধ করি তাহলে ওনারা কাজ করবেন কখন? ওনাদের তো কাজই করতে দেবো না। আর সংবিধান পরিবর্তন করে ফেলা এটা তো ওনাদের কাজ না। ওনাদের কি কোনো ম্যান্ডেট আছে? ওনার সংবিধান সংস্কার কমিশন করেছে, আমরা বলতে পারি যে সংস্কার কমিশন একটা পার্মানেন্টলি থাকতে পারে। এটা তো কোনো পবিত্র কোরআনও না, গীতাও না, বাইবেলও না, ত্রিপিটকও না, এটা পরিবর্তনশীল, যুগোপযোগী করা এবং দেশের প্রেক্ষাপটে জনগণের চাহিদা অনুযায়ী, বা আজকে যেমন একটা চাহিদা আসছে এই গণবিপ্লবের মধ্য দিয়ে, তো সেটাকে তো আমরা যুগোপযোগী অবশ্যই করব।
আমি যে কথাটা বলতে চাচ্ছি যে সংবিধান করলাম, সবই করলাম, কিন্তু সংবিধান রক্ষা করবে কে? এটা সংরক্ষক কে? সংবিধান সফরিন, সার্বভৌম সংবিধান, কিন্তু এটা রক্ষার তো দায়িত্ব দেওয়া হয়েছে সুপ্রিম কোর্টে। তারাই তো গার্জিয়ান অফ the constitution. এখন দেখতে হবে আমাদের সুপ্রিম কোর্টের যে গঠন প্রণালী সেটা কার্যকর আছে কিনা। আমি তো বলবো সেটা প্রায় অকার্যকর হয়ে গেছে। তা আপনি সংবিধান করে লাভ কি যদি সুপ্রিম কোর্ট যদি সঠিকভাবে আপনি গঠন করতে না পারেন? সেখানে জাজের নিয়োগ প্রক্রিয়া যার যেমন খুশি সেভাবে যদি আমরা নিয়োগ দিই, যেটা গত তিপ্পান্ন বছর হয়ে আসছে, কোনো আইন কানুন আমরা মানছি না, উচ্চ আদালতের রায়ও আছে, কিভাবে নিয়োগ প্রক্রিয়াগুলো হবে সেটাও আমরা কেউ মানি না। যারা যখন ক্ষমতায় আসি তাদের মতো করে আমরা নিয়োগগুলো দিচ্ছি। এখন যে কারণে আপনারা দেখছেন গত পনেরো বছরে যে সমস্ত জাজশিপে গেছেন তাদের কর্মকাণ্ড তারা দেখেছেন এবং জুডিশিয়ারিকে তারা কিভাবে দখল করে রেখেছিল এই সরকারকে সহযোগিতা করার জন্য। এটা দেশের জনগণের স্বার্থে না, বিচার ন্যায় বিচারের স্বার্থে হয় না। সরকারকে নিয়োগ, আপনি দেখেন এই যে সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট, এটা কি ছিল? একটা সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল ছিল, আপিল বিভাগের সিনিয়র জাজরা বসে বিচারপতিদের বিরুদ্ধে অনিয়ম বা দুর্নীতির কোনো অভিযোগ আসলে সেটা তারা বিচার প্রক্রিয়ার মধ্যে নিয়ে যেত, হিয়ারিং হতো সেখানে। এখন সেটাকে শেখ হাসিনা সহ্য করতে পারলো না, সেটা সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট দিয়ে উনি বাতিল করে দিয়ে এটা পার্লামেন্টে নিয়ে গেল। তখন এটার বিরুদ্ধে মামলা হলো। হ্যাঁ, মামলাতে সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট হাইকোর্টও বলল যেটা করা হলো এটা অবৈধ, এটা কনস্টিটিউশনালি ভ্যালিড না। সেটা আপিল বিভাগে গেল, আপিল বিভাগে জাস্টিস সিনহা সকল জজকে দিয়ে, সাতজন জজ ছিল তারা, তারা ঐক্যমতের ভিত্তিতে রায় দিল সিক্সটিন্থ অ্যামেন্ডমেন্ট ইনভ্যালিড। তাতে তো প্রধানমন্ত্রী সহ পুরা রাষ্ট্র মন্ত্রিসভা তো খেপে গেল। আপনারা দেখেছেন একজন দেশের প্রধান বিচারপতি এবং এই সরকারের নিয়োগপ্রাপ্ত প্রধান বিচারপতি, তাকে কিভাবে অপমানজনকভাবে ফিজিক্যালি টর্চার করে অন্যায়ভাবে দেশ থেকে তাড়িয়ে দিল, বাধ্য করলো তাকে। এবং সেখানে কারা সহযোগিতা করেছে? আমাদের জজ সাহেবরা, আপিল বিভাগের জজ সাহেবরা। তারা রাষ্ট্রপতির ওখানে গিয়ে চা খেয়ে একমত হয়েছে যে সিনহাকে রাখা যাবে না, এবং তারা এসে সহযোগিতা করলো। তো তারা সংবিধান ভঙ্গ করে নাই, শপথ ভঙ্গ করে নাই। এই যে তারা শপথ নেয়, তো শপথ তো ভঙ্গ প্রতিনিয়ত তারা করছে এবং এই ব্যাপারে আরো কঠিন ভাবে তারা শপথ ভঙ্গ করে, কোন ব্যবস্থা তাদের বিরুদ্ধে ব্যবস্থা হয় না। আর যে রায় দিল সাতজন জজ মিলে, তাকে এখানে থাকতে দিল না। এখন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলটা রেস্টোর করে গেল, কিন্তু এই শেখ হাসিনা সরকার কিন্তু সেই রায় অনুযায়ী কিন্তু কার্যক্রম রাখে নাই। এখন সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিল রাখে নাই। তিনজন বিচারককে তারা গত পাঁচ বছর ধরে কোনো বিচারিক ক্ষমতা দেয় নাই, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে না। সংবিধানের অভিভাবক, সেখানে যদি এই ধরনের কোনো কাণ্ড চলে, আপনি সংবিধান করেন আর যাই করেন, সেটা রক্ষা করার যাদের দায়িত্ব তাদেরকে তো আগে ঠিক করতে হবে। সুতরাং আমরা এখন আশাবাদী হচ্ছে এই জন্যই বর্তমান যিনি প্রধান বিচারপতি সৈয়দ রিফাত আহমেদ, তার একাডেমিক ক্যারিয়ার থেকে শুরু করে এবং তার অনেস্টি, মেধা সবকিছু মিলিয়ে আমরা মনে করি তিনিও বিচার বিভাগের সংস্কারের ব্যাপারে কিছু বক্তব্য দিয়েছেন এবং তিনি বলেছেন যে অচিরেই তিনি আমাদের আকাঙ্ক্ষা অনুযায়ী, জনগণের আকাঙ্ক্ষা অনুযায়ী এবং বৈষম্য বিরোধী যে ছাত্র গণ অভ্যুত্থান তার সাথে ঐক্যমত পোষণ করে আগামী দিনে একটা বিচার ব্যবস্থা, গতিশীল বিচার ব্যবস্থা জাতিকে সামনে তিনি দেবেন, এই কমিটমেন্ট তিনি করেছেন। সুতরাং আজকে সংবিধান সংস্কার কমিশন যেটা হয়েছে এবং যিনি দায়িত্ব নিয়েছেন তিনি তো সেমিনার করে বলেছেন যে তিনি পুনর্লিখন করবেন। এখন উনি ওখানে বসে সংস্কার করবেন না পুনর্লিখন করবেন, এই একটা কন্ট্রাডিকশন আমাদের মাঝে আসছে। সুতরাং এগুলো পরিষ্কার করতে হবে এবং কমিশনের সদস্য কারা সেটাও এখনো কিন্তু আমরা জানি না, কোনো গ্যাজেট হয় নাই, আগামীকাল থেকে তাদের কাজ করার কথা। এগুলো তো একটা প্রলম্বিত হচ্ছে সমস্ত বিষয়গুলো। সুতরাং আমরা অন্তত এই সংবিধান কমিশনের কাজটা যাতে দ্রুত হয়, আজকে সেমিনার থেকে আমরা একটা দাবি করতে পারি এবং কারা সদস্য তাদের তালিকা প্রকাশ করা হোক এবং খুব দ্রুততম সময়ে তারা বলেছে যে আগামী ডিসেম্বরের মধ্যে তারা এই সংস্কারের প্রস্তাবগুলো দেবে এবং এই সংস্কারগুলো কিন্তু এই সরকারই করবে এমন না, এটা আগামী দিনে যারা রাজনৈতিক সরকার গঠন করবে এটা তাদের দায়িত্ব। এখন হচ্ছে কোন রকমে আপনি একটা নির্বাচনের দিকে যাবেন, সুস্থ এবং গ্রহণযোগ্য নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন করার জন্য যা যা করণীয় সেটা করবেন। আমরা উনিশশো নব্বই সনে দেখেছি শাহাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি, এরশাদ সাহেব বলল আমি ক্ষমতা কারে দেব, তারপরে আপনারা জানেন উনি ক্ষমতা দিল মওদুদ সাহেবকে, উপরাষ্ট্রপতি। তখন একটা অর্ডিন্যান্স জারি করলো যে শাহাবুদ্দিন সাহেব প্রধান বিচারপতি, তিনি উপরাষ্ট্রপতি হবেন, তারপরে উনি প্রধান উপদেষ্টা হয়ে নির্বাচনটা পরিচালনা করবেন। এই জিনিসটাই আমরা আইনা একাদশ সংশোধনীতে সংবিধানে অন্তর্ভুক্ত করলাম। সুতরাং আপনি পুরো সংবিধানে তো হাত দিতে পারবেন না। এখনো আমি মনে করি আগামী একটা সুষ্ঠু নির্বাচন করার জন্য যেটুকু প্রয়োজন শুধু সেখানে হাত দেন, পুরাটা হাত দিতে গেলে পারবেনও না, এটা আপনাদের ম্যান্ডেটও নাই, এটা আপনাদের দায়িত্বও না। সুতরাং আমরা প্রস্তাবগুলো দিয়ে আলোচনা করি। নব্বই সনে যখন এই পরিবর্তন হলো তখনও আমরা সংবিধান নিয়ে মাঠে ঘাটে ছড়িয়ে পড়েছিলাম। এই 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 যে পকেট টাইপের ইয়েটা কিন্তু তখন ছাপানো হয়েছিল, হ্যাঁ, মন্ত্রণালয় থেকে। এবং এরকম পকেট সংবিধান নিয়ে আমরা হাজার হাজার কপি নিয়ে সব জায়গায় ছড়িয়ে গেছিলাম। সংবিধান নিয়ে আলোচনা হওয়া খুবই ভালো, মানুষের বোঝা দরকার যে সংবিধানটা স্কুল স্কুল থেকে শুরু করে সকল পর্যায়ে সাধারণ মানুষেরও জানা দরকার সংবিধানে কি কি নাগরিক অধিকার আছে, কিভাবে দেশটা চলবে, পরিচালনা করবে, এটাকে মানুষকে শিক্ষিত করা দরকার সাংবিধানিক ভাবে। সেই কাজটা কিন্তু আমরা নব্বই সনে করেছি। আজকে যে উদ্যোগটা গ্রহণ করা হয়েছে আমি মনে করি এটা সুফল অবশ্যই আমাদের দেশের গণমানুষ পাবে। বিশেষ করে ছাত্র তরুণরা যারা এবার নেতৃত্ব দিয়েছে তাদেরকেও প্রত্যেকের পকেটে সংবিধান রাখা দরকার এবং প্রত্যেকদিন এটা খুলে পড়া দরকার যে এই সংবিধান আমাকে কি কি প্রোটেকশন দিয়েছে, এই রাষ্ট্রে আমার কি দায়িত্ব আছে, রাষ্ট্রের কি দায়িত্ব আছে।